হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন হচ্ছে শুভ দুপুর, রান্না খাওয়া সব শেষ। সকাল সকাল নয়, কাল কটা থেকে, কাল সন্ধে ওই 5টা 5:30টার দিক থেকে মানে বৃষ্টি শুরু হয়েছে। তারপরে একটু কমেছিল, কমেছিল মানে রাত্রে, অনেক রাত্রে বৃষ্টি শুরু হয়েছে। সেই রাত থেকে যে সেই ঝমঝমিয়ে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, সেই প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে বৃষ্টিতে এই যে এখন 12টা 12:30টার দিক থেকে একটুখানি বৃষ্টি কমলো। আর মানে বৃষ্টিতে মানে কিছুদিন থেকে তো এত পরিমাণে রোদ, রোদে জ্বলে যাচ্ছিলো, এখন বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ে একটু অনেকটাই মানে গরম মানে কমে গেছে। আর অন্য অন্য মানে ভিডিওতে দেখি কি সুন্দর বৃষ্টি হচ্ছে 5-6 দিন থেকে। আর কোন একটা জায়গায় জানি দেখি, ফেসবুকেও দেখি, ইনস্টাগ্রামেও দেখি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যে কী জায়গাটার নাম জানি লিখেছে, গাডরা নাকি কোন যে কোথায় যে ওই কোন যে জেলা আমি জানি না, এতটাই জানি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই এত বন্যা হয়েছে। সেই ঘরে জানালার মানে অর্ধেকটা ডুবু ডুবু হয়ে গেছে, এতটাই বৃষ্টি। আর বৃষ্টি কমে গিয়েছে, কালকে দেখলাম যে ঘর পরিষ্কার করছে, ঘরে এতখানি কাদা জমে গেছে, সেই জিনিসপত্র কত নষ্ট। আর আমাদের এদিকে সেই একভাবেই সেই রোদ, প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম। তো মানে বৃষ্টি, কোনো বৃষ্টি নেই, কালকের থেকে হলো। পরশুদিন শুনছিলাম যে আগামীকাল মানে বৃষ্টি হওয়ার কথা আছে, তো কালকে বৃষ্টি হলো ফাইনালি। সে ওই 6টার থেকেই বলা চলে, 6টার দিকেই মানে বৃষ্টি শুরু হয়েছে। তারপর রাত্রে একটুখানি থামছিল, তারপর আবার অনেক রাত্রে বৃষ্টি শুরু হয়েছে। সেই অনেক বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়েছে। তো আজকে একদম শান্তি। সকাল থেকে তো অনেক বৃষ্টি, মানে কি ভালোই বৃষ্টি পড়েছিল। বৃষ্টি বৃষ্টি মানে সকাল থেকে শুধু ঘরের মধ্যেই, আর কিছু কাম কাজ কিছু না, শুধু রান্না খাওয়া, আর কিছু করা যায়নি। তো এখন একটু ফ্রি হলাম, ভাবছি বন্ধুদের সাথে কথা বলি। আর ভিডিও দিতে পারছি না সময়ের জন্য, সময়ের অভাব। তো তোমাদের ওদিকে যারা যারা ভিডিও দেখছো, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না একটু কমেন্টে জানাবে। আর সবাই ভালো আছো? আবার এই যে বিশ্বকর্মা পুজো গেল, এখন দুর্গা পুজোর আগমন, কার কার কেনাকাটা হলো, পুজো শপিং হলো, সবাই একটু জানাবে। আর বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই একটু তোমাদেরকে সামনে। কিছু কিছু লোকের ভিডিও দেখি আমার না হাসি পায়, মানে যার যার এটা এই জিনিসটা জরুরি মানে দরকার, তারাই এই ভয়েসটা ব্যবহার করে। কি ভয়েসটা আমার খুব শুনে হাসি পায়। তারা কিন্তু নিজেই বুঝতে পারে যে আমি হাস্যকর মানুষ, আমাকে নিয়ে কেউ হাসছে, আমাকে নিয়ে কেউ বদনাম করছে, ওরা নিজে নিজেই বুঝতে পারে। এই যে ভয়েসটা এক দিদিভাই বানিয়েছিল, তার নিজের ভয়েসে ওর ভিডিও আমি দেখি যে কে কী বলছে বলুক, তাতে আমি কোনো পাত্তা দিই না, নাকি তাতে আমি কোনো কান দিই না। কে জ্বলছে জ্বলুক, কে কী বলছে বলুক, কে হাসছে হাসুক, সময় বলে দিবে কে কে ভালো কে খারাপ। না কেমন জানি একটা ভয়েসটা, এটা ভিডিওতে আমি দেখেছিলাম, দিদির যখন ফার্স্ট দিন ভিডিওটা ছেড়েছিল তখনই দেখেছিলাম। কিন্তু এইসবের আমার কোনো দরকার হয় না, আর এইসবের আমি কোনো মনে করি না যে আমাকে দেখে কেউ হাসছে, আমাকে দেখে কেউ জ্বলছে, এগুলো আমি কিছু মনে করি না। আর আমাকে দেখে, আমাদের মতো মানুষকে দেখে কেই বা হাসবে আর কেই বা জ্বলবে। তো জ্বলারও মতো মানুষ নেই আর হাসারও মতো মানুষ নেই। তো যারা যারা মানে জানে যে আমাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করে, আমাদেরকে নিয়ে মানুষ জ্বলে, জ্বলবেই না কেন? এমন এমন ব্যবহার, মানে কি বলবো, ওয়াইটি আসছে মানুষ কাজ করতে, ওয়াইটি থেকে মানুষ প্রেম করে। কেউ কেউ দেখছি ছেলেগুলোর সাথে প্রেম করছে, কেউ কেউ দেখছি বুড়ো হয়ে গেছে, 50-60 বছর বয়স, তাদের সাথে প্রেম করছে। তারাই কিন্তু এই ভয়েসগুলো দেখি আমি, এই ভয়েসগুলো তারাই মানে ব্যবহার করে যে আমাকে দেখে মানুষ হাসছে, আমাকে দেখে মানুষ জ্বলছে, কে কী বলছে বলুক, সময়ই সব কিছু বলে দেবে। তো মানে ওই জন্য আমার এত হাসি পায় আর তাদের কথা মনে করে আমি বলি। তোমাদের মনে হয় এই মানে ভয়েসটার খুব জরুরি ছিল, সেই জন্যই দিদিভাই ভয়েসটা বানিয়েছে। যেই দিদিভাই ভয়েসটা বানিয়েছে তার আমি ভিডিওটা ফার্স্ট দিনই দেখেছি, আর তার ভিডিওগুলো আমি দেখি, ভালো লাগে, ভয়েস দিয়ে ভিডিওগুলো বানায়, দেখি, লাইক করি, কিন্তু তার ভয়েসের আমার কোনো দরকার নেই, সেরকম আমার কোনো প্রয়োজন নেই। আমি জানি আমাকে দেখে কেউ হাসছেও না আর খারাপ বলছেও না, বা কেউ জ্বলার মতো নেই। আমার এমন কিছু নেই যে আমাকে দেখে হাসবে, আমার এমন কিছু নেই যে আমাকে দেখে মানুষ জ্বলবে। আমি অতি সাধারণ একটা যেরকম মানুষ হয় সেরকমই মানুষ। তো হাসার, আমাকে নিয়ে হাসার কিছু ব্যাপার না, যদিও হাসে। ওই যে আমরা হচ্ছি গ্রামের মানুষ, গ্রামে ইউটিউব করি, যদিও বা আমার গ্রামের অনেকজনেই ভিডিও দেখে। আমার ভিডিও করা নিয়ে এটা তো সবাই জানো, মানে বেশিরভাগই সবাই জানো যে গ্রামে ভিডিও করলে, মানে ভিডিও করলে মানুষ হাসাহাসি করে। কারণ কি, গ্রামে আমাদের, আমি যেখানে আছি এখানকার মানুষ অতটা ওয়াইটিটাকে জানেও না, চিনেও না, ওয়াইটি যে কী জিনিস সেটা জানেও না, চেনেও না, বুঝেও না। আর যারা জানে তারা তো হাসবে না, যারা জানে না, এইসব সম্বন্ধে কাজ করে না, তারা তো বলবেই। যেরকম আমিও আগে বুঝতাম না, কিছু জানতাম না, হাসতাম না, দেখতাম সবাইকে, দেখতাম, দেখতে দেখতে মনে উৎসাহ হয়েছিল। যতদিনে আমার মনে উৎসাহ হয়েছিল না, তখনই করতে চেয়েছিলাম, তখন আমাকে সাপোর্ট করেনি আমার বাড়ি থেকে। তখন যদি আমি করতাম, এখন আমি কোথায় যে গিয়ে পৌঁছাতাম, মানে এই জায়গায় আমি পড়ে থাকতাম না। এখন তো খেটে খেটে মরেই যাচ্ছি, আমার ভিডিও কেউ দেখছে না। আর যখন আমার এই মনটাতে উৎসাহ হয়েছিল না, সেই প্রায় বলো 8-10 বছর আগে, তখন থেকে আমি বলেছিলাম বাড়িতে আমার হাজব্যান্ডকে যে আমিও করব, তখন সাপোর্ট করেনি। এখন সাপোর্ট করে, এখন সাপোর্ট করেই কী লাভ, এখন কী হবে না হবে সেই উপরওয়ালাই জানে। তো একটা মনের উৎসাহ নিয়ে করি, অনেক বন্ধু বান্ধব সবার সাথে দেখা হয়, কথা হয়, কত দিদিভাই দাদাভাই অনেকজনের সাথে চেনা পরিচয়, একটা ভালো লাগা, এই আর কি ওয়াইটিতে, আর কিছু না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকগুলো বক বক করে দিলাম, অনেক কিছু বলে ফেললাম, কেউ কিছু মনে করো না। যাদের মানে যাদের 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 গায়ে লাগার ভিডিওটা তাদের গায়ে লাগবে, যারা ভালো তাদের গায়ে লাগবে না। এই যে আজকের ওয়েদার মেঘলা মেঘলা। ঠিক আছে, আজকের মতো এইটুকুই।